দেখেন ভাই দেখেন, মাত্র এক মিনিটে মাত্র এক মিনিটে আমার ফোনে যতগুলো অ্যাপস আছে সব অ্যাপস কিন্তু আমরা আপডেট করে ফেললাম। মাত্র একটা ক্লিকেই আমরা আমার ফোনের যত অ্যাপস আছে সব অ্যাপস আমরা আপডেট করে ফেললাম মাত্র এক মিনিটেই, মাত্র একটা ক্লিকেই। তো আমরা যদি আমাদের অ্যাপসগুলো আপডেট না করি তাহলে কিন্তু অ্যাপস চালিয়ে মজা পাবো না, অ্যাপসে কাজ করবে না, অ্যাপসে প্রবলেম হবে, অ্যাপসে সমস্যা হবে, অনেক কিছু কিন্তু আমরা পাবো না। তো অ্যাপস কিন্তু আমাদেরকে আপডেট করতেই হবে। আর কিভাবে অ্যাপস আপডেট করবে আজকের ভিডিওতে শিখিয়ে দেবো। শুধুমাত্র অনুরোধ করব আজকের এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা চলো আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে তুমি চলে যাবে তোমার গুগল প্লে স্টোরে। তো আমি চলে গেলাম গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাবার পরে তোমার জিমেলের লোগোর উপরে তুমি একটা ক্লিক করবে। কোনার দিকে জিমেলের লোগোর উপরে একটা ক্লিক করবে। জিমেলের লোগোর উপরে একটা ক্লিক করার পর এক জায়গায় দেখতে পাবে ম্যানেজ অ্যাপস। এই যে দেখতে পাচ্ছ ম্যানেজ অ্যাপস, এই ম্যানেজ অ্যাপসের উপরে একটা ক্লিক করবে। ম্যানেজ অ্যাপসের উপরে ক্লিক করার পর দেখবে update is available, update available. এই যে দুই নাম্বারে যেটা দেখতে পাচ্ছ এখানে একটা তুমি ক্লিক করবে। এখানে ক্লিক করলে খেলা শুরু, এখানে ক্লিক করলেই খেলা কিন্তু শুরু হয়ে যাবে। দেখো ভাই, এখানে কিন্তু তোমার ফোনে যত অ্যাপস আছে সব কিন্তু এখানে দেখাবে। তোমাকে প্রতিটা অ্যাপসে এই যে আপডেট লেখা আছে না, আপডেটের উপর একটা ক্লিক করতে হবে, দিয়ে আপডেট করতে হবে। প্রতিটা অ্যাপসই এরকম কিন্তু অ্যাপসের পান যেটা আপডেট লেখা আছে, এই আপডেট লেখাগুলোতে তুমি সিম্পল এভাবে ক্লিক করবে, সঙ্গে সঙ্গে আপডেট শুরু হয়ে যাবে। এক মাত্র এক সেকেন্ড খালি ক্লিক করবে আপডেট হয়ে, ক্লিক করবে আপডেট হয়ে যাবে, ক্লিক করবে আপডেট হয়ে যাবে। তুমি চাইলে এই দেখো আপডেট ওয়াল, এই আপডেট ওয়াল, এই আপডেট ওয়ালের উপরে একটা যদি ক্লিক করো না, তোমার ফোনে যত অ্যাপস আছে, যত অ্যাপস আছে সব অ্যাপস কিন্তু তোমার কি হয়ে যাবে, আপডেট হয়ে যাবে। ভাই এক মিনিটে কিন্তু সব অ্যাপস আপডেট হয়ে যাবে। তো এক তুমি চাইলে কি করতে পারো, একটা একটা করে আপডেট করতে পারো। তোমার যদি এমবি না থাকে অথবা ইন্টারনেট কম থাকে তাহলে তুমি একটা একটা করে আপডেট করতে পারো। তো এই জায়গা থেকে কিন্তু আপডেট করতে হয়। আর এই জায়গা থেকে আপডেট করা খুবই সহজ, কারণ একসাথেই তোমার ফোনের সব অ্যাপস পেয়ে যাবে। আর যদি অ্যাপস থেকে আপডেট করো, যেমন আমি তোমাকে দেখাই, এখানে যে সার্চ করি আমরা যে কি লিখবো, কাইনমাস্টার, এই আমরা একটা অ্যাপস লিখি, কি লিখতাম, ধরো যে বিকাশ, এই বিকাশ লিখে আমরা সার্চ করলাম। এখন ধরো যে বিকাশটা আপডেট নেয়, তখন আমি কি করব, আমি কীভাবে জানবো যে বিকাশটা আপডেট নাই? আমাকে প্রতিটি অ্যাপস এখানে সার্চ করতে হবে, সার্চ করে দেখতে হবে, দেখে আপডেট থাকলে আপডেট, আর না থাকলে তো নাই। তো তোমাকে এখানে সার্চ করে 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 দেখে দেখে আপডেট করতে হবে। আর এখান থেকে যদি তুমি আপডেট করো, এখান থেকে আপডেট যদি করো, তাহলে এখানে ক্লিক করবে, আপডেট থাকলে আপডেট শুরু হয়ে যাবে। আর আপডেট না থাকলে দেখো আমার এটা কিন্তু আপডেট হয়ে আছে, এই জন্য কিছু হচ্ছে না, আর এটা আপডেট নাই, এই জন্য আপডেট শুরু হয়ে যাচ্ছে। তো এভাবেই কিন্তু খুব সহজে আমি এখানে আমি বলবো তোমরা এখান থেকেই আপডেট করবে, খুব সহজ এখান থেকে আপডেট করা। তো আজকের এই ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে একটি লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্টে জানাবে এরপরে কি ভিডিও বানাবো। তোমাদের মতামত আমার কমেন্ট কমেন্টে জানাতে ভুলবে না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।